Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ সকাল সকাল এখানে একটা পার্সেল চলে এসেছে। আর আমি তো মানে জানি না এটা কি আছে না আছে। তো আমাকে হাজব্যান্ড বললো যে তোমার এটা ভ্যালেন্টাইন গিফট। তো প্রথমে ভেবেছিলাম আমাকে হয়তো সোনা দানা কিছু দেবে, বাট জানি না এত বড় বাক্সের ভেতরে কি আছে। তো চলো দেখতে থাকো কি আছে, জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখো বন্ধুরা। জাস্ট ছোট্ট একটি vlog, যদি ভালো লাগে লাগে লাইক কমেন্ট করে দিও। দেখো এখানে এখন দাদা চলে এসেছে পার্সেল দিতে। আর আমি তো জানি না যে ও আমাকে কোনো গিফট দেবে, কারণ দেখো বিয়ের আগে ভ্যালেন্টাইন ডে হয়, বাট বিয়ের পরে আমি তো জানি না। তো আমাকে হঠাৎই বললো তোমার জন্য একটা গিফট আছে, পার্সেল আসছে। তো দেখো এটা কি বার করলো, লম্বা ছাতা, এটা আবার কেউ বাবা, এই তো রিং লাইট। বন্ধুরা দেখো আমাকে রিং লাইট গিফট করলো নাকি? আমি মনে করলাম কোথায় সোনা দানা দেবে, তা না, আমাকে রিং লাইট গিফট করছে। এটা কি কি জানি। তো দেখো বন্ধুরা এটা কি বার, ও হো এটা তো স্ট্যান্ড। দেখো বন্ধুরা স্ট্যান্ড বার করলো, আমাকে এই গিফট দিল। তো যাই হোক, তো আমার গিফটটা পছন্দ হয়েছে, কারণ আমি ভিডিও করি, শর্ট ভিডিওতে আমার কাজে লাগবে, ইউটিউব শর্টস, রিলস। তো দেখো বন্ধুরা এটাকে কিন্তু এখন সেটিং করে নিচ্ছে সব ঠিকঠাক করে। আর আমাকে কিন্তু একদম বলেনি যে আমাকে কোনো এটা গিফট করবে। তো হঠাৎই দেখি ফোন এলো আমার ফোনে, মানে পার্সেল আসছে বললো। তো দেখি গিয়ে বর নিচ্ছে। তো যাই হোক আমি খুশি হয়েছি, তো thank you বর। দেখো বন্ধুরা এটাকে এখন কিন্তু ভালো করে সেটিং করে নিচ্ছে। আর স্ক্রু ড্রাইভারগুলো এখানে ছোট ছোট যেগুলো ওগুলো মানে ঢিলে করে এটাকে দেখো লং করছে। এখন রিং লাইট লাগাবে, তো কিভাবে কি করছে দেখো। আমি তো ভাবতেই পারিনি যে আমাকে কোনো গিফট দেবে। তো এটা বন্ধুরা অনেকদিন আগেই এসেছিলো, বাট ভিডিও করা হয়নি, কারণ আমরা ঘুরতে গিয়েছিলাম প্রিন্সেপ ঘাটে, সেখান তারপরে অঞ্জলি টঞ্জলি ওইসব ভিডিও এডিট করতে করতেই আমার টাইম চলে গেছে। আর এই ভিডিওটা ওই জন্য আমার এডিট করা হয়নি। তো এটা কিন্তু আমার এই গিফটটা ভ্যালেন্টাইন ডের দু থেকে তিন দিন আগেই চলে এসেছিলো বন্ধুরা, বাট আমি ভিডিও দিতে পারিনি, এডিট করা হয়নি, তাই জন্য দেখো এখন দিচ্ছি। আর দেখো স্ট্যান্ডটাকে কিন্তু ভালো করে সেটিং করে নিয়েছে, আর এখন এখানে রিং লাইটটাও সেটিং করে নেবে। আর আমি তো এটা কখনো ইউজ করিনি, বাট আমাকে হাজব্যান্ড শিখিয়ে দিচ্ছে কীভাবে কি করতে হবে। আর দেখো বন্ধুরা এখন কিন্তু এবার যেটা ফোনটা লাগাবে আর কি, সেটা কিন্তু ভালো করে ওটাকে টাইট দিয়ে নিল। এবার দেখো রিং লাইটের মধ্যে ওটা লাগিয়ে ঘুরিয়ে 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 প্যাচ দিয়ে এখন টাইট করে নিচ্ছে। আর এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিল। তো বন্ধুরা দেখো এখন এই তারগুলোকে কিন্তু জড়িয়ে যাচ্ছে, সেই জন্য আবার রেখে দিল। এটাকে ভালো করে টাইট দিয়ে নিচ্ছে। আর এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, আর কিভাবে লাগায় আমি তো সেটা জানি না, হাজব্যান্ড এখন ভালো করে লাগিয়ে নিচ্ছে। তো দেখো তোমরা। আর এখানে আমার মাম্মাম এখন ঘুমু ঘুমু করছে, আর ও ঘুমু করছে বলেই কিন্তু লাগানো হচ্ছে, নাহলে ও যা নয়তো লাগাতে দেবেই না। আর দেখো এটা ভালো করে এখন সেটিং করে নিচ্ছে।
আর বন্ধুরা তোমরা কিন্তু এখন ভিডিও আমার দেখছো না, কেন দেখছো না জানি না, প্লিজ একটু দেখো, রিচ একদম ডাউন হয়ে যাচ্ছে। তোমরা যদি না দেখো তাহলে কিভাবে আমার রিচটা বাড়বে বলো? তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো প্লিজ প্লিজ একটু ভিডিওটা দেখো বন্ধুরা। তো ছোট্ট ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দিও প্লিজ। আর দেখো এটাকে এখন ভালো করে সেটিং করে নিয়েছে। আর এটা কিন্তু পুরোটা উঠিয়েছে, দেখো কতটা বড় আছে। আর আমি না প্রথমে ভেবেছিলাম এটা মিশো থেকে অর্ডার দিয়েছে, বাট এটা মিশো থেকে দেয়নি, এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছে। এটা দেখো বারবার একটু খুলে যাচ্ছে, ওই জন্য আবার ভালো করে এটা সেটিং করে নিচ্ছে। আর এখন কিন্তু বেলা বারোটা বাজে, আর মামাম কিন্তু এখন ঘুমোচ্ছে। ওকে স্নান করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এই সুযোগে কিন্তু এখনও কাজটা করছে। দেখো এটাকে এখন ঘুরিয়ে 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 প্যাচ দিয়ে এখন এটাকে টাইট দিচ্ছে বন্ধুরা। আর দেখো এখানে তারটা যে আছে ওটা হচ্ছে ফ্ল্যাকে লাগানোর ওটা আর কি, আমি ঠিক জানি না, তো আমাকে সব শিখিয়ে দেবে বলেছে কিভাবে কোনটা কি করতে হয়। আমি তো এটা ফার্স্ট টাইম ইউজ করব। আর দেখো এখানে কিন্তু হয়ে গেছে মনে হচ্ছে। দেখো এবার এই তারটা যে চার্জারের যেটা আছে চার্জারের ওখানে লাগিয়ে এটা কিন্তু ফ্ল্যাকে রাখ মানে ঢুকিয়ে রাখবে, তারপর সুইচ দিলে কিন্তু রিং লাইটটা জ্বলবে। আর এখানে কিন্তু একটা তারের মধ্যে একটা ছোট রিমোটও আছে যেটা দিয়ে লাইট অফ অন করা যাবে। তো যাই হোক ওই রিমোটে কিন্তু অনেক কিছু সেটিং আছে, আমাকে সব পরে শিখিয়ে দেবে বলেছে। তো যাই হোক এই গিফটটা পেয়ে কিন্তু আমি হ্যাপি হয়েছি। আর surprise gift পেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? না চাইতেই যারা গিফট পেয়ে যায় তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর আমি তো জানতামও না যে আমাকে এমন একটা গিফট করবে, তো সত্যি আমি প্রচণ্ড খুশি, আর আমি তো প্রচণ্ড অবাকই হয়ে গিয়েছিলাম। আর দেখো এটা কিন্তু হয়ে গেছে। আর যেহেতু ফোনটা আমার কাছে আছে তো ফোনটা এখানে সেটিং করে লাগানো হয়নি, বাট ফোনটা পরে কিন্তু অফ ক্যামেরায় লাগিয়ে দেখেছিলাম। দেখো এটা কিন্তু আমার ফোন দিয়ে লাগিয়ে নিয়েছে, এটা আমার ফোন, এই ফোনে আমি ভিডিও করি না কারণ এই ফোনের ক্যামেরা কিন্তু অতটাও ভালো নয় বন্ধুরা। তো দেখো এ দেখো রিং লাইটটা জ্বালিয়ে নিল কত সুন্দরভাবে। তো জাস্ট দেখো কত সুন্দর লাগছে। আর ফ্লিপকার্টের জিনিস কিন্তু খুব ভালোই হয়, খুবই ভালো হয়। দেখো আমি এখন এখানে দাঁড়িয়ে দেখছি। তো কেমন লাগলো বন্ধুরা আমাদের এই ভিডিওটা? আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর দেখো রিং লাইট লাগানোর পরে আমরা কিন্তু একটা, আমি আর আমার মাম্মাম কিন্তু দেখো একটা রিলস করেছিলাম, আর আমার মাম্মাম লাস্টে কিন্তু কিউট স্মাইল দিয়ে একদম ভ্লগটা শেষ করছে। তো চলো tata, bye bye, love you all, take care. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।